বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, কিসাস সম্পর্কে সূরা বাকারার 178 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা এখানে বলতেছেন, হে মুমিনগণ, নিহতদের ব্যাপারে তোমাদের ওপর কিসাস ফরজ করা হয়েছে। স্বাধীনের বদলে স্বাধীন, দাসের বদলে দাস, নারীর বদলে নারী। তবে যাকে কিছুটা ক্ষমা করা হবে তার ভাইয়ের পক্ষ থেকে, তাহলে সত্যতার অনুসরণ করবে বা সততার, তাহলে সততার অনুসরণ করবে এবং সুন্দরভাবে তাকে আদায় করে দেবে। এটি তোমাদের রবের পক্ষ থেকে হালালকরণ ও রহমত। সুতরাং এরপর যে সীমালঙ্ঘন করবে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। আচ্ছা, এই আয়াতের তাফসির এইভাবে করা হয়েছে যে জাহিলিয়াতের যুগে কোনো আইন কানুন ছিল না, তাই সবল গোত্রগুলো দুর্বল গোত্রগুলোর ওপর যেভাবে চাইতো জুলুম অত্যাচার করত। তাদের জুলুমের একটি প্রকার এরকম ছিল যে যদি সবল গোত্রের কোনো পুরুষ হত্যা হয়ে যেত, তাহলে তার কেবল হত্যাকারীকে হত্যা করার পরিবর্তে তার পরিবারের কয়েকজনকে, এমনকি কখনো কখনো গোত্রের সবাইকে বিনাশ করার চেষ্টা এবং মহিলার পরিবর্তে পুরুষকে এবং কৃতদাসের পরিবর্তে স্বাধীন ব্যক্তিকেও হত্যা করত। মহান আল্লাহ এই ভেদাভেদ উচ্ছেদ করে বললেন, যে হত্যা করবে কিসাসে কেবল তাকে হত্যা করতে হবে। হত্যাকারী স্বাধীন ব্যক্তি হলে সেই স্বাধীন ব্যক্তিকে হত্যা করতে হবে, যদি কৃতদাস হয় সেই কৃতদাসকে, এবং যদি মহিলা হয় তবে সেই মহিলাকে হত্যা করতে হবে। কৃতদাসের পরিবর্তে স্বাধীন ব্যক্তিকে, মহিলার পরিবর্তে পুরুষকে অথবা পুরুষের পরিবর্তে কয়েকজন পুরুষকে হত্যা করা যাবে না। তবে এর অর্থ এই নয় যে পুরুষ যদি মহিলাকে হত্যা করে তাহলে কিসাসে কোনো মহিলাকে হত্যা করা যাবে, অথবা মহিলা যদি কোনো পুরুষকে হত্যা করে তাহলে কিসাসে কোনো পুরুষকে হত্যা করা যাবে। জিনিসটা এরকম নয়, বরং শব্দগুলো আয়াত অবতীর্ণ হওয়ার কারণ অনুপাতে সন্নিবিষ্ট হয়েছে, যার পরিষ্কার অর্থ হলো কিসাসে হত্যাকারীকেই হত্যা করতে হবে। যে হত্যা করবে শুধু তাকেই হত্যা করতে হবে, অন্যকে হত্যা করা যাবে না, তাতে সে পুরুষ হোক আর মহিলা, সবল হোক আর দুর্বল। হাদিসে আসছে মুসলিমের রক্ত সমান, সে নারী হোক আর সে পুরুষ হোক। আবু দাউদ হাদিস নম্বর 2751। সুতরাং আয়াতের অর্থ হলো তাই যা অন্য আয়াতে এসেছে, প্রাণের বদলে প্রাণ, সূরা মাইদা আয়াত নম্বর 45। হানাফি উলামাগণ এই আয়াত থেকে একটা মন্তব্য নিয়ে আসেন যে মুসলিমকে কাফেরের কিসাসে হত্যা করা যাবে, কিন্তু অধিকাংশ আলেমগণ এ কথার সমর্থন করেননি, কারণ হাদিসে পরিষ্কার বলা হয়েছে যে মুসলিমকে কাফেরের কিসাসে হত্যা করা যাবে না। বুখারী হাদিস নম্বর 111, ফাতিহুল কাদির। আরও দেখুন সূরা মাইদার 45 নং আয়াতের টিকা। আচ্ছা, ক্ষমা করে দেওয়ার দুটি পদ্ধতি। এক, মালের কোনো বিনিময় গ্রহণ ছাড়াই কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ক্ষমা করে দেওয়া। দ্বিতীয়ত, কিসাসের পরিবর্তে মুক্তিপণ গ্রহণ করে নেওয়া। দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করলে মুক্তিপণের দাবিদারকে বলা হচ্ছে যে সে যেন প্রচলিত নিয়মের অনুসরণ করে, আর হত্যাকারীকে বলা হচ্ছে যে সে যেন কোনো সংকীর্ণতা সৃষ্টি না করে, বিনিময় ভালোভাবে আদায় করে দেয়। হতের আত্মীয়রা তার প্রাণ না নিয়ে তার ওপর যে অনুগ্রহ করেছে তার বদলে অনুগ্রহের সাথে হওয়া দরকার। আচ্ছা, এই লাঘব ও অনুগ্রহ অর্থাৎ কিসাস, ক্ষমা অথবা মুক্তিপণ গ্রহণের এই তিনটি পদ্ধতি আল্লাহর পক্ষ থেকে খাস তোমাদের জন্য। ইতিপূর্বে তাওরাতধারীদের জন্য কেবল কিসাস ও ক্ষমা ছিল, মানে যখন মুসা আলাইহিস সালামের ছিল আইন, তখন যে আল্লাহ তাওরাত নাজিল করেছেন সেখানে শুধু কিসাস এবং ক্ষমা ছিল, মুক্তিপণ ছিল না। আর ইনজিলধারীদের জন্য যখন ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল নাজিল হয়েছিল তখনকার নিয়ম যে কেবল ক্ষমা ছিল, কিসাস ছিল না এবং মুক্তিপণও ছিল না। মুক্তিপণ গ্রহণ করার পর যদি আবার হত্যাকারীকে হত্যা করা হয় তাহলে তা সীমালঙ্ঘন ও বাড়াবাড়ি ছাড়া আর কিছুই নয়, এবং এর শাস্তি তাকে দুনিয়াতেও ভোগ করতে হবে এবং আখিরাতেও। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের দাওয়াত রইল এবং সবাই আল্লাহর রাস্তাতে আসেন, আর কোনো পথ নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।